আসলে একটা সত্যি কথা বলি এই যে আপনারা যে টুপিটা দেখছেন এটা কিন্তু ছেলেদের ছেলেদের টুপিটা আমি মেয়েদের লেস লাগিয়ে এটা কাস্টমাইজ করেছি এবং এই ড্রেসের সাথে একদম মানে যেন মানানসই হয় এবং নতুনত্ব কিছু পাওয়া যায় এটাই আসলে ট্রাই করেছি এটাই হচ্ছে মজার ব্যাপার এই ড্রেসের আসলে আমি চাই যে যেখানে যাই সব কিছু মাঝে যেন ডিফারেন্ট কিছু একটা তুলে ধরতে পারি কারণ এক একজনের এক এক রকম ফ্যাশন ক্যারি করে তো আমি আসলে আমার স্টাইলই আসলে চলি তো আজকে যেই ড্রেসটা পরেছি এটা আজুয়া ব্র্যান্ডের এবং এটা একটা ড্রেস মানে এই ড্রেসটাই হচ্ছে আমি ট্রাই করছিলাম যে ডিফারেন্ট কী করা যায় এই ড্রেসে তো আমি হেয়ার স্টাইল করতে পারি নর্মালি তা আমি ট্রাই করলাম যে এটার উপরে আমি হিজাবের মধ্যে কি করতে পারি তো হিজাবের মধ্যে আসলে হচ্ছিল না তারপর ট্রাই করলাম যে আমাদের যে রাজা বাসার যে যুগে যে রানের যে স্টাইলগুলো করা হয় ক্যাপের মধ্যে পাগড়ির উপরে তো ওইভাবেই আসলে কাস্টমাইজ করেছি আসলে একটা সত্যি কথা বলি এই যে আপনারা যে টুপিটা দেখছেন এটা কিন্তু ছেলেদের ছেলেদের টুপিটা আমি মেয়েদের লেস লাগিয়ে এটা কাস্টমাইজ করেছি এবং এই ড্রেসের সাথে একদম মানে যেন মানানসই হয় এবং নতুনত্ব কিছু পাওয়া যায় এটাই আসলে ট্রাই করেছি এটাই হচ্ছে মজার ব্যাপার এই রানীর সাথে এসেছি যদি আপনার চোখে মনে হয় একজন রাজকুমারীর মতো লাগছে তাহলেও তাই যদি মনে হয় যে রানীর মতো লাগছে তাহলেও তাই যেটা আপনার মনে যায় তাই বলতে আপনার আসলে ফ্যাশন ট্রেন্ডটা হচ্ছে যুগ যুগ থেকে কিন্তু আপনার নতুন নতুন কিছু এই মৌসুমি কোনটা নাও তো আপনারা দেখেন ফ্যাশন ট্রেন্ডটা আচ্ছা ফ্যাশন বলতে আমি যেটা বুঝি ধর অনেক আগের যুগের স্টাইলও কিন্তু বর্তমানে চলে আসছে আগে আমরা লং ট্রিপিস পড়তাম মাঝে আমরা লং থ্রি পিস এখন সেখান থেকে আবার শর্টে চলে আসছি এবং আবার শর্ট থেকে আবার লং এক একবার এক এক স্টাইল তো আমি চাই মানে ওই সময়কার যে ফ্যাশনটা এখন তো সব সবাই কিন্তু কমনভাবে চলছে সবাই গাউন পরছে তারপর শাড়ি পরছে থ্রি পিস পরছে কিন্তু ডিফারেন্টটা কোথায় তারপরে আমি চিন্তা করলাম আমি তো আগেও সবসময় হিজাব পরতাম কিন্তু অনস্ক্রিনে খুব কম আসা হয়েছে কিন্তু যমুনা ফিউচার পার্কে আমার ফার্স্ট আমি ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে র্যাম্পে হাঁটি এবং সেখানে ছিল আমার মাথায় ওনা হিজাব স্টাইল সেখান থেকে আমি ট্রাই করলাম যে আমার অডিয়েন্স আমার শালীনতাকে পছন্দ করেছে কারণ আমাদের বাংলাদেশে দুটো জিনিসের দিকে খেয়াল রাখতে হবে মানে হয় অডিয়েন্স অনেক বেশি বোল্ড লাইক করে আর না হয় শালীনতা লাইক করে তো অনেক বেশি বোল্ড হওয়া তো আমার পক্ষে আসলেই পসিবল নয় কারণ আমি কখনোই বোল্ড হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে চাইনি আমি চেয়েছি যতটুকুই কাজ করি শালীনতার মাঝে এবং হিজাব স্টাইল বা হিজাব স্টাইল নিয়ে অনেকে অনেক কথাও শোনাতে পারে তো জাস্ট শালীন থাকতে হবে ড্রেসটা তো সেই চিন্তা থেকে আসলে আমি আমার মতো এখন ড্রেস ক্যারি করা ট্রাই করছি হয়তো অন্য ব্র্যান্ড হলে ও ড্রেসের বাট আমি যে মাথার উপরে যে হিজাব বলেন না বলেন যাই ক্যারি করি এটা হচ্ছে আমার স্টাইলে করা হয় এবং আমি সামনে চাই একজন শালীন অভিনেত্রী বা শালীন মডেল হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে আমি একটা জিনিস মনে করি নারী যেই প্রফেশনেই থাকুক না কেন শালীনতায় নারী এক খুবই মানে শালীনতায় একজন নারীর সৌন্দর্যটাই আলাদা আর বোরকা আর হিজাব আর মাথায় ওনা দিলে তো আরও বেশি ওয়াও লাগে তো আমি চাই ওইভাবেই চলতে এই জন্যেই প্রতিনিয়ত দেখছেন হতে পারে আমি অভিনেত্রী হতে পারি আমি মজেল বাট আমার লুকটা এভাবেই ডিফারেন্ট পাবে এই যে নতুন নতুন আউটফিট দিয়ে দর্শকদের নজর কাটছে এই চমৎকার সাজটা আপনি নিজেই সাজছেন আপনার কোনো কোরিওগ্রাফার দাদা আসলে আমার যে সাজ এটা হচ্ছে ইশারা জাহান স্প্ল্যান্ডার বা ইশারা জাহান আপু ইশারা আপুর কাছ থেকে আমার মেকআপ করা হয় নিজেও মেকআপ করি মাঝে মাঝে বাট নিজে যখন মেকআপ না করি ইশারা আপুর কাছ থেকেই আমার মেকআপ করা হয় আর কনসেপ্ট যাই থাকে বা ডিজাইন যাই মাথায় আসে হুট করে এটা আসলে আমি ভাবি যে আমি একটা ড্রেস দেখলাম একটা শাড়ি একটা থ্রি পিস গাউন লেহেঙ্গা এটা কিভাবে ডিফারেন্ট করা যায় যেন সবার সাথে না মিলে যায় সেখান থেকেই আসলে করা নিজে নিজে এই যে রাজريبا প্রতিনিয়ত নিজের সৌন্দর্য ও স্টাইল দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিচ্ছে এর পরেও হুট করে আসলে কি জায়গা করে নিতে পারছি জানি না এটা সামনে এইজন্য হয়তো বারবার অনেকে আমাকে শো স্টপার হিসেবে র্যাম্পে পাচ্ছে তো এই যে এর পরেও যে দেখলাম রাজريبا এত সুন্দর ভাবে দর্শকদের মনে জায়গা করে নেওয়ার পরেও মিডিয়া ছাড়ার একটা ঘোষণা এরকম একটা স্ট্যাটাস আমরা দেখেছিলাম কারণটা যদি একটু জানি একদিন না একদিন তো জায়গা ছেড়ে যেতেই হবে তাই না আসলে একটা মান অভিমান থেকে আসলে হয়েছে আমার মুক্তি সিনেমাটা আসলে কিছু শুটিং বাকি আছে গান কিছু তো এটার জন্য আসলে আমি নিজেকে এখন তিন বছর আসলে ধরে রেখেছি আমি চাই যে আমাকে নতুনভাবে মানুষ দেখো এবং আমি থার্টি নাইন থেকে ফর্টি টুয়ের মধ্যে আমার ওয়েট ছিল গত তিন বছর আমি ক্যারি করেছি তো আমি সিক হয়ে যাই দুর্বল হয়ে যাই আমার চলতে ফিরতে আসলে কষ্ট হতো থ্যাংক ইউ ভাই থ্যাংকস এবার রূপের ঝলক দিবে আপনার লাইফে তো আসলে ওই কষ্ট থেকে যে এখনও শ্যুটিং হচ্ছে না একটা রাগ অভিমান থেকে যে এতদিন ট্রাই করছি কারণ মুক্তি আমার স্বপ্নের একটা সিনেমা যেটা এই সিনেমা রিলিজ হওয়ার পর আমার অন্য সিনেমা না করলেও আমি হ্যাপি হব যেহেতু আমার এটা একটা প্রজেক্ট আমার স্বপ্নের প্রজেক্টে এখানে আমি অনেক হার্ডওয়ার্ক করেছি এখানে আমি নিজে স্ট্যান্ড করেছি ফাইট করেছি কোনো দামি মান ছিল না কিছু সিনেমা এবং আমার বুকের হার ফেটে যায় আমার মাথায় চোখ লেগে আমার চোখে আঘাত পায় আবার কোমরেও প্রবলেম হয় তো সব মিলে আসলে এটা নিয়ে আমি খুব এক্সাইটেড এবং শুধু আমি না আপনারা সবাই এক্সাইটেড তো আমি চাই আসলে মুক্তি সিনেমাটা রিলিজ হোক অভিমানটা এই আসলে আমার মুক্তি সিনেমা নিয়ে আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে যে যতটুকু জানি যে সিনেমার ক্ষেত্রে দেখি মুক্তি সিনেমা যতদিন না রিলিজ না হচ্ছে ততদিন আপনাদের সব ক্যামেরার সামনে আমাকে পাবেন এবং মুক্তি সিনেমা রিলিজ পর আসলে আমি চলে যাব আসলে যদি দর্শক আমার সিনেমা দেখার পর বলে যে আমার মুক্তিকেই লাগবে আমার রাজরিপাকেই লাগবে অন স্ক্রিনে বড় পর্দায় ইনশাল্লাহ থাকবে আচ্ছা গল্প সহজে পাওয়া সেটা ডিরেক্টর আপনারা জিজ্ঞেস করুন কারণ ডিরেক্টর হয়ে এখন আমি কথা বলতে চাই না কারণ সবাই কিন্তু প্রশ্নটা আমাকে করে দিন শেষে এই জন্য আমি আসলে লজ্জিত ডিরেক্টরকে হাতের কাছে পাওয়া যায় না ঠিক আছে ডিরেক্টরকে জিজ্ঞেস করবেন উনি আসলে ভালো রিপ্লাইটা দিতে পারবেন একজন সিনেমার লিড কাস্টিং সে পাচ্ছে না ডিরেক্টর এটা কেমন হয় না কারণ না

আমাদের দৃষ্টি লেগে গেছে না আমি একটা আমি মনে করি বয়স যখন বাড়ে আমি তো এর আগেও খুব একটা মানে ছোটো একটা মেয়ে ছিলাম এখন ডে বাই ডে আমার বয়স বাড়ছে তো বয়সের সাথে সাথে আসলে নারীর সৌন্দর্যটা ফুটে ওঠে তো আমার আসলেই মনে হচ্ছে যে আমার পারফেক্ট একটা মেয়ে হিসেবে এখন ইন্ডাস্ট্রিতে দাঁড়াতে পারবো বা সিনিয়র হিরো যারা আছে তাদের সাথে কাজ করতে পারবো এর আগে মনে হয় হইতো যে আমি ছোট ওদের পাশে দাঁড়ালে আমাকে পিচ্ছি পিচ্ছি লাগবে বাট আমার কাছে এখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে যে এই হির সাথে কাজ করলে কি ভালো লাগবে হ্যাঁ ভালো লাগবে এমন কি মনে হচ্ছে যে সাকিব খানের সাথে কাজ করার মতো যোগ্যতা অর্জন করতে পেরেছি সেটা আপনারাই বলতে পারবেন আমার অডিয়েন্সরা বলতে পারবে এটা